কেন আইছেন থানাতে আজকে আজকে আইছি আমার ছেলে মাছ ধর করে এলে তিনবার আমি কেস দিছি বুঝলি তারপরে ডিসেম্বরে কোনো কিছু কেস হয় না কেসটা তুই লালা মানুষ যা থানার টাকা তুই লালা তার বন্ধু বান্ধব তা কেসটা তুই লালা তারপরে আবার তুই আমার মাছ করে তারপরে আমি ওই দিন কেস দিছি গেছানা এরপর দুই দিন পর আইসি পরে আমার লোকে তারা দুবছর তো দুবছর গিয়ে আর পাইসা না

আমরা বাড়ি বাজারে খুবই এখন কি চান এখন আমি চাই আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি চাই যে আমি শক্ত বিচার সব আইনের বিচার আমি শক্ত চাই হ্যাঁ যাতে এটা বিচার হয় আমি একবার দুই দুইবার তিনবার এলিয়া চারবার আমি কত সহ্য করতাম কত আমার একটা জীবন আমার একটা জীবন নি এই বয়সে আমার কি সহ্য হয় আমি ভারী সহ্য করতাম আপনার নাম কি আমার নাম কর্ণবালা দেবনা আমার স্বামী মরার পরে আমার লোকে এই শুরু স্বামী তার এই ইতানের দল আমার স্বামী মরছে আপনার স্বামীর নাম কি স্বামীর নাম নিতানন্দ দেবনাথ ইতানের তালা মরছে তিনবার স্টপ করছে দুইবার বাড়ি ভালো হয়ে যাবে কি কারণে মারধর করে হ্যাঁ কি কারণে কি মারধর করে ওই জাগা সম্পদ লইয়া বাগান আছে বাগানের লইয়া সম্পদ সকল সম্পদ সে দেখার নাল সম্পদ আছে মনে করো ওখানে দশ কানি এরপর মোড়ার জায়গা আছে বিশ কানি এরপর বাগান আছে আট কানি এখন আজকে কি লেগেছেন থানাতে আমি আইসি আমি সত্য বিচার চাই আমি কি তার বিচার শিবদের পছন্দ সিস্টার মশলা যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত সিস্টার নিশ্চিন্তে প্রতীক